হ্যালো বন্ধুরা, আমি কৌশিক। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি ছবি বিক্রি করে কিভাবে টাকা ইনকাম করব। ছবির কথা বললেই তোমাদের মনে একটাই ভয় আসবে, ভাই ক্যামেরা কোথায় পাবো? ভাই তোমাদেরকে কোনো ক্যামেরা কেনার দরকার নেই, তোমার হাতে থাকা সুন্দর স্মার্টফোনটি দিয়ে সুন্দর সুন্দর ছবি তুলে বিক্রি করতে পারবে। তোমাদের মনে একটা প্রশ্ন আসবে, ছবি কোথায় বিক্রি করব, কিভাবে বিক্রি করব এবং টাকা কিভাবে পাবো। ছবি বিক্রি করার বিস্তারিত জিনিস আজকের এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করি আজকের এই ভিডিও। তো বন্ধুরা, তোমরা সর্বপ্রথম গুগলে এসে এখানে সার্চ করবে শাটারস্টক, ঠিক আছে? শাটারস্টক বলে সার্চ করবে। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর নিচে দেখতে দেখতে পাবে কন্ট্রিবিউটর, ঠিক আছে? এই এই জায়গাটাতে তোমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে চলে যাবে, শাটারস্টকেরই ওয়েবসাইট। এখান থেকে কিন্তু তোমরা ছবি বিক্রি করে টাকা ইনকাম করতে পারবে। এবার এখানে দেখতে পাচ্ছ গেট স্টার্ট বলে অপশান আছে, ঠিক আছে? এই অ্যাপ্লি এই ওয়েবসাইটটা থেকে তোমরা কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবে। তো গেট স্টার্ট যে অপশানটা যখন ক্লিক করে দাও, ক্লিক করে দেওয়ার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে তোমাদের সামনে, ঠিক আছে? তো এখানে কি করতে হবে, এখানে তোমার নাম, তোমার ডিসপ্লে নাম, ইমেল, পাসওয়ার্ড দিয়ে তোমাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? তো এখানে আমি নাম দিয়ে দিলাম এবং ডিসপ্লে নাম এবং ইমেল, পাসওয়ার্ড, এগুলো কিন্তু তোমার ইচ্ছে মতো, তোমাদের ইচ্ছে মতো তোমরা দিয়ে দিবে। তারপর এখানে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এরপর কি করবে, এখানে টিক চিহ্ন দিয়ে সেভ করে দিবে। এরপর দেখতে পাচ্ছ তোমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এবার কি করতে হবে, তোমাকে তোমার মেলে ভেরিফাই করতে হবে, তোমার ইমেলটা ভেরিফাই। তো ইমেলে গিয়ে তুমি এখানে ক্লিক করে দিবে, তাহলে কিন্তু তোমার ইমেলটা ভেরিফাই হয়ে যাবে। এবার ভেরিফাই হওয়ার পর এখানে দেখতে পাচ্ছ যে অপশান আছে ডান, ওখানে ক্লিক করে দিবে, ঠিক আছে? ক্লিক করার পর তোমাকে আবার কিন্তু সেই এরকম একটা পেজ আসবে, তোমাকে শাটারস্টকের ওয়েবসাইটে নিয়ে গিয়ে এরকম একটা পেজ দিয়ে দিবে। এই পেজটাই তোমাদের কী করতে হবে, পুরো ফর্মটা ফিল আপ করে দিতে হবে। তোমার নাম, তোমার অ্যাড্রেস, পিনকোড, ঠিক আছে, তোমার স্টেট, সিটি সব কমপ্লিট করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর ওখানে আপলোড ছবি আছে, ওখানে ক্লিক করে দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কী করতে হবে, তোমাদের আপলোড যে অপশানটা আছে না, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে প্রোফাইল খুলে যাবে এবং তুমি যেই ছবিটা তুলেছো সেই ছবিটা এখানে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে? কিন্তু তোমাকে দেখতে হবে তোমার ছবি যেই ছবিটা তুলেছে ওটার মধ্যে যেন যাতে কোনো রকম ওয়াটারমার্ক না থাকে, ঠিক আছে? তো আমি আমার একটা ইচ্ছা মতন ছবি তুলে এই সিলেক্ট করে নিলাম। এরপর ওখানে ছবিটার উপর ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে তোমাকে কী করতে হবে, তুমি যেই ছবিটা তুলেছো সেই ছবিটা কিসের ছবি সেই সম্বন্ধে কিন্তু এখানে ডিসক্রিপশান আছে, এখানে লিখতে হবে, ঠিক আছে? যাতে তোমাকে কেউ যদি সার্চ করে গুগলে, তা তাহলে তোমার যে ছবিটা আছে সেটা যেন তাড়াতাড়ি সবার উপরে আসে, ঠিক আছে? তো এখানে দেখতে হবে ক্যাটাগরি এবং ডিসপ্লে। আমি আমি আর ইচ্ছা মতন একটা তোমাকে দেখি দেখানোর জন্য আমি এখানে কি একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে, ছবির ক্যাটাগরি। তো তোমাদের ইচ্ছা মতো তুমি কীভাবে ছবি তুলেছো বা কী ধরনের ছবি তুলেছো, কিসের ছবি তুলেছো, এই সব ধরনের ডিসক্রিপশানের মধ্যে তোমাদের লিখতে হবে এবং ক্যাটাগরি সিলেক্ট করতে হবে কিসের ছবি, ঠিক আছে?
এখানে দেখো অনেক কিছু ক্যাটাগরি আছে, তোমাদের তোমাদের ইচ্ছা মতন ক্যাটাগরি হিসেবে সিলেক্ট করে নেবে। এরপর তোমাদের কী করতে হবে, অপশান টু আছে। এবার ইমেজ টাইপ হচ্ছে ফটো, ওটা ফটোই রেখে দিবে। তারপর এখানে অপশানে ক্লিক করে তোমার লোকেশানটা এই অ্যাড করে নেবে। তো ফটাফট আমি এটা কমপ্লিট করে দিই, তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে, ঠিক আছে। তো ফটাফট আমি কমপ্লিট করে দিই। কমপ্লিট করার পর দেখতে পাবেন নিচে কিওয়ার্ড আছে, এখানে কিওয়ার্ডে তোমাদের কিছু লিখতে হবে, ঠিক আছে। কিওয়ার্ড আছে নিচে, সেই কিওয়ার্ডে তোমাদের কিছু লিখতে হবে এবং ট্যাগ দিতে হবে। সবচাইতে মেন যেটা হচ্ছে সেটা কিন্তু ভাই ট্যাগ লাগাতে হবে। তুমি যদি ট্যাগ না লাগাও তাহলে কিন্তু তোমার ছবি সবসময় র্যাঙ্ক করবে না, ঠিক আছে। তো এখানে তোমাদের কিওয়ার্ডটা সার্চ করে কিওয়ার্ড লিখে দিতে হবে। তোমাদের সবচাইতে ভালো ভালো কিওয়ার্ড লিখতে হবে, যেই ছবিটা তুলেছো সেই ছবিটার সম্বন্ধে কিওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। আর এখানে ট্যাগগুলো লাগিয়ে দিবে। তো আমি ফটাফট করে নিচ্ছি, করে নেওয়ার পর তোমার দেখা হচ্ছে আবার। এরপরে তোমরা দেখতে পাবে সাবমিট অপশান এসে, ঠিক আছে। সে সাবমিটের উপর ক্লিক করে দেবে। যখনই সাবমিটে ক্লিক করে দেবে তোমাদের ছবিটা কিন্তু আপলোড হয়ে গেল, ঠিক আছে। এই ছবিটা এবার পেন্ডিংয়ে পড়ে গেছে তোমার, ঠিক আছে। মানে পেন্ডিং, এবার তোমার ছবিটা চেক করবে যে তোমার ছবিটা রিয়েল ছবি না কোনো কপিরাইট ছবি। তোমার যদি রিয়েল ছবি থাকে, কোনো যদি ওয়াটারমার্ক না থাকে, তাহলে কিন্তু এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে ছবিটা, এবং দুই তিন দিন লাগে টাইম, ঠিক আছে, অ্যাপ্রুভ হতে। তো এখান থেকে তোমার ছবিটা যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন তোমার ছবিটা থেকে তুমি কিন্তু ইনকাম করতে পারবে, ঠিক আছে। কেউ যদি এখান থেকে পারচেস করে নেয় ছবিটা, তুমি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবে। তোমাকে কন্টিনিউ তিন থেকে চার মাস ছবি আপলোড করো, দিনে হয়তো পাঁচটা থেকে দশটা ছবি আপলোড করো, তুমি এক মাস বা দুই তিন মাসের মধ্যে তুমি কিন্তু রেজাল্ট পেয়ে যাবে, ঠিক আছে ভাই। দুই তিন মাসের মধ্যে তুমি রেজাল্ট পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ ডলার শো করবে এখানে, হ্যাঁ ঠিক আছে। তোমার ছবি যদি বিক্রি হয়ে যায় এখানে ডলার শো করবে। যখন ডলার শো হবে এখানে উইথড্র বাটনটা অটোমেটিক চলে আসবে। তুমি কীভাবে উইথড্র করবে পয়সাটা, ওটা অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। তো এই ছিল ভাই আজকের ভিডিও, কীভাবে ছবি বিক্রি করে এই টাকা ইনকাম করা যায় সে সম্বন্ধে বললাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, আর যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।